বন্ধুরা, গার্ডেনার ফ্যামিলির পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সবেদা এমন একটা ফল যে কেউ ভালোবাসেন না এরম কিন্তু নেই, মানে খুঁজে পাওয়া যায় না যে সবেদা কেউ ভালোবাসেন না। তাই বন্ধুরা, যারা ছাদ বাগান করেন তাদেরকে বলবো, যেটা ভালোবাসেন সেই গাছ একটা বসান, কারণ এই গাছগুলো খুব ভালোবাসার গাছ। আপনি যদি একটা ছাদে সবেদা গাছ বসান, সেই সবেদা গাছটাকে ছোটোবেলা থেকে মানুষ করবার পর বা বড় করবার পর সেই গাছে যখন সবেদা হবে, তো তখন আপনি এই আনন্দ মানে কাউকে বলে বোঝাতে পারবেন না, এত আনন্দ আছে। তাই বন্ধুরা, যারা সবেদা গাছ বসাবো মনে করছেন তারা অবশ্যই একটা সবেদা গাছ বসিয়ে ফেলুন। এবার সবেদা গাছ তো বসিয়ে ফেলবেন বন্ধুরা, সবেদা গাছ বসিয়ে ফেলবার পরে কিন্তু সবেদা আসে অনেক লেটে। এই সবেদা গাছের সবেদা কিন্তু খুব লেটে হয়। এর কিছু ব্যাপার আছে যেগুলোর জন্য গাছের ফল লেটে হয়। এর গাছের গুঁড়িটা একটু মোটা হতে হবে, বেশ ছোটোবেলায় এরা ফল দেয় না, একটু বড় হলে তবে ফল দেয়, যতই আপনি গ্রাফটিং গাছ কিনুন না কেন। তো বন্ধুরা, আপনি দেরি হোক, সবেদা আপনার কাছে অবশ্যই হবে। আপনার আমার কাছেও হয়েছে, অনেক দিন পরে হয়েছে। আমি আজকে দেখাবো আপনাদেরকে আমার গাছে সবেদা কেমন হয়েছে। তো এবার বলি যে সবেদাকে আপনি কিভাবে খুব তাড়াতাড়ি বড় করবেন। অনেকেরই গাছে সবেদা হয়েছে, সবেদার গুটি ঝরে পড়ে যাচ্ছে, সবেদার ফুল ঝরে পড়ে যাচ্ছে, কিন্তু সবেদা দাঁড় করতে পারছে না, দাঁড় করাতে পারছে না বা দাঁড়াচ্ছে না সবেদা। এর পিছনে অনেকগুলো কারণ থাকে, আর সেই কারণগুলো যদি আমরা পরিপূরকভাবে দিতে পারি, ঠিক করে দিতে পারি গাছের, তাহলে কিন্তু আমাদের গাছের সবেদা খুব ভালোভাবে হবে। বন্ধুরা, আগে মাটিটা দেখে নেবো আমরা কেমন করেছি। মাটিটার দিকে যদি আমরা দেখতে যাই, দেখবো মাটিটা আমরা খুব ভালো করে করিনি, তাই গাছের সবেদা ঠিকঠাকভাবে দাঁড়াচ্ছে না বা গাছও ঠিকঠাকভাবে হচ্ছে না। মাটিটা বন্ধুরা ঠিকঠাকভাবে করতে হবে। মাটিটা কী রেশিওতে করবেন? ফিফটি পার্সেন্ট যে কোনো গার্ডেন সয়েল নেবেন, ফর্টি পার্সেন্ট মতন আপনারা ভার্মি কম্পোস্ট নেবেন, ফিফটি আর ফর্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট নেবেন, আর টেন পার্সেন্ট বালি নেবেন। এই রেশিওতে আপনারা গাছটা বসিয়ে ফেলুন। এই রেশিওতে গাছটা বসিয়ে ফেললে দিনের পর দিন দেখবেন আপনার গাছটা ছোটোবেলায় খুব ভালোভাবে বেড়ে উঠছে। এবার যখন গাছটা বড় হতে থাকবে আস্তে আস্তে, তার গোড়ায় আপনারা মিক্স খাবার প্লাস মাটি অল্প অল্প করে দিতে থাকবেন। এইভাবে গাছটাকে বড় করুন। আর ন্যাচারালি আপনারা যেমন তরল খাবার দেন আর কি, কেউ কিচেন কম্পোস্ট ভিজিয়ে তার সারটা দেন, কেউ সর্ষে খোল ভিজিয়ে তার জলটা দেন, এরমভাবে দিতে থাকুন, অসুবিধা কিছু নেই। এইভাবে আপনারা গাছকে পরিচর্যা করুন, দেখবেন আপনার গাছ খুব ভালোভাবে বেড়ে উঠবে এবং একটা সময় ফল ধরবে। এটাতে গেল মাটির মাটির ব্যাপার এবং আপনারা কেমনভাবে গাছকে খাবার দাবার দিয়ে বড় করবেন। আমি খুব সংক্ষেপে বলবো, অত রকম আমি এ করে বলবো না যাতে আপনাদের বুঝতে অসুবিধা হয়। আমি একদম আপনাদের মতন করেই বলবো যাতে আপনারা করতে পারেন। তাই আপনারা এরমভাবে করুন, গাছ দেখবেন খুব ভালো হবে এবং ফল ঝরে পড়বার সম্ভাবনা কিন্তু খুব কম থাকবে। কিন্তু তারপরেও যাদের ফল গাছ থেকে ফল ঝরে পড়ছে তাদের কি সমস্যা, আগে জানতে হবে আমাদের ফল ঝরে পড়ছে কেন। আমরা তো গাছের মাটি ঠিকঠাক করেছি, প্লাস গাছের গোড়ার খাবারও ঠিকঠাক দিচ্ছি, তার সত্ত্বেও ফল ঝরে পড়ছে কেন?
বন্ধুরা, ফল ঝরে পড়ে অনেক রকম কারণ। এক তো মাটির দিকটা গেল, সেটা আপনি ঠিক করেছেন বা আমরা ঠিক করেছি সবাই মিলে। গাছের তরল খাবার দেওয়া বা মিক্স খাবার দেওয়া, সেটাও তো আমরা ঠিকঠাকভাবেই করেছি। তাহলে তার সত্ত্বেও কেন আমাদের গাছ থেকে ফল ঝরে যাচ্ছে? বন্ধুরা, এই সব খাবারের সঙ্গেও গাছের কিছু কিছু খাবার দরকার হয়, যেগুলোকে অনুখাদ্য বলা হয়। যে অনুখাদ্যগুলো আমরা গাছকে যদি ঠিকঠাকভাবে দিতে না পারি, তাহলে কিন্তু গাছের অনেক রকম সমস্যা হতে পারে। তাই অনুখাদ্যগুলো আমাদের ঠিকঠাকভাবে দিতে হবে। অনুখাদ্য বলতে কি, আপনারা দোকানে গিয়ে বলবেন মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে। মাইক্রোনিউট্রিয়েন্ট হলো অনুখাদ্য। এই অনুখাদ্যের মধ্যে অনেক কিছু থাকে যেগুলো গাছ সম্পূর্ণ সব জিনিসটা মাটি থেকে পায় না। তাই এই অনুখাদ্যটা আমাদেরকে কিন্তু গাছে স্প্রে করতেই হবে। তাই সেদিকটাও খেয়াল রাখতে হবে। আমরা অনুখাদ্য দেবো, স্প্রে করব প্রত্যেক মাসে মাসে। আর অনুখাদ্য যদি আমরা প্রত্যেক মাসে মাসে একবার করে স্প্রে করি, তাহলে কিন্তু গাছের ফল ঝরে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে এবং ঝরবেও না। এর সঙ্গে যদি মাসে আমরা একবার করে বোরন স্প্রে করি, বোরন টোয়েন্টি পাওয়া যায় দোকানে, বলবেন বোরন টোয়েন্টি, সেই বোরন টোয়েন্টি আপনারা ইউজ করবেন মাসে একবার করে। দেখবেন আপনার গাছের ফলাফল খুব ভালো আসবে, গাছ থেকে প্রায় ফল ঝরবেই না বলতে গেলে। এই রকমভাবে আপনারা গাছকে পরিচর্যা করুন, দেখবেন আপনার সবেদা গাছে সবেদা একদম ঝরবে না। আপনারা প্রত্যেক মাসে মাসে এটা ইউজ করুন। প্লাস ফল যখন ধরে যাবে, দেখবেন মার্বেল আকারের ছোটো ছোটো আকারের ফল যখন ধরে গেছে গাছে, তখন আপনারা মাঝে মাঝে ব্যালেন্স এনপিকে ইউজ করবেন, স্প্রে করবেন গাছে। ব্যালেন্স এনপিকে স্প্রে করবেন মাসে একবার করে। মাসে যেমন মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা ইউজ করছেন, স্প্রে করছেন, তেমন ইউজ করবেন। মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা ইউজ করে স্প্রে করবেন এক গ্রাম এক লিটার। আপনারা যে কোনো কোম্পানির দিতে পারেন, আপনাদের যেটা ইচ্ছা মাইক্রোনিউট্রিয়েন্ট কিনতে পারেন। মোবোমিন কিনতে পারেন, এটা আমি ইউজ করি তাই বলি। আপনারা আপনাদের যেটা ইচ্ছা সেটা কিনতে পারেন। একটা ভালো মাইক্রোনিউট্রিয়েন্টস কিনে সেটাকে এক গ্রাম এক লিটার জলে গুলে স্প্রে করবেন। প্লাস এর সঙ্গে মাসে একবার করে বোরন স্প্রে করবেন এক গ্রাম এক লিটার জলে গুলে। মাসে একবার করে এনপিকে স্প্রে করবেন উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, এটা এক থেকে দেড় গ্রাম এক লিটার জলে গুলে আপনারা স্প্রে করে দেবেন একবার মাসে। এরপর মাসে আপনারা একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করবেন, এতে ফাঙ্গাস লাগে না, তাও বলছি একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করবেন, মাসে একবার করবেন, অসুবিধা নেই, দেরি হলেও সমস্যা নেই। এইভাবে আপনারা আপনার ফলন্ত গাছ হোক বা ফলের আগে হোক বা ফল ধরার পরে হোক বা ছোটো গাছ হোক, এইভাবে আপনারা পরিচর্যা করুন। দেখুন আপনার গাছের সবেদা কী হারে বড় হয়। আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না যে আমার এই ছোটো গাছটাতে এত সুন্দর, এত বড় বড় সুস্বাদু সবেদা ফলেছে। যারা সবেদা নিয়ে চিন্তা করছেন যে সবেদা গাছ বসিয়েছেন, সেই সবেদা গাছে ফল হচ্ছে না, এবং ফল হওয়ার পরেও সেই সবেদা গাছ থেকে ঝরে পড়ে যাচ্ছে, আপনারা চিন্তা করবেন না। এই রকমভাবে আপনারা স্প্রে করুন। আর গাছের গোড়াটা সবসময় ময়েশ্চার রাখবেন, শুকোতে দেবেন না। যেহেতু এখন গাছে ফল এসছে, সেহেতু এখন গাছে মাটি কখনো শুকোতে দেবেন না, গাছের গোড়াটা ময়েশ্চার ভাব রেখে দেবেন। আর এইভাবে গাছকে পরিচর্যা করুন, দেখুন আপনার গাছে খুব ভালো ফল আসবে।
বন্ধুরা, এই হলো আমার সবেদা গাছ। দেখুন কী হারে ফল এসছে, আমি আপনাদের দেখাই। দেখুন, আশা করব দেখতে পাচ্ছেন, এখানে ফল এসছে, এখানে ফল এসছে, এখানে ফল এসছে। পুরো গাছটাকে দেখলে আপনি খেয়াল করতে পারবেন যে প্রতিটা প্রতিটা ডগাতে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ফল এসছে। এই যে এই ধরনের ফলগুলো যখন আপনার গাছ থেকে ঝরে পড়ে সত্যি খুবই খারাপ লাগে, কিন্তু মন খারাপ করবেন না। ঠিক যেমনভাবে বললাম ঠিক তেমনভাবে আপনারা পরিচর্যা করুন। দেখুন আপনার গাছের ফল আপনার কাঙ্ক্ষিত ফল হবে এবং মনের মতন ফল আপনি গাছে দাঁড় করাতে পারবেন।
দেখলেন আপনারা যে ঠিক কেমনভাবে ফল এসছে। এই ফলগুলোকে দাঁড় করাতে গেলে ঠিক যেমনভাবে বললাম আমি ঠিক তেমনভাবে আপনারা পরিচর্যা করুন, দেখবেন আপনার গাছেও ঠিক এইভাবে ফল ধরবে এবং বড় বড় ফল আকারে পরিণত হবে। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং দয়া করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।